কি মুসলিম দেশটাকে হিন্দুত্ববাদীদের কাছে বিক্রি করে দিয়ে এরা ধর্মীয়ভাবে এদের ইমানের অবস্থা কোথায় নিয়ে গেছে, কোন দিক থেকে আমাকে বলবেন বলে? তো এখনো পর্যন্ত যদি আপনার বুঝ না আসে, এখনো যদি আপনি ওই দল, ওই নেতা, ওই নেত্রীর পক্ষে লাফালাফি করেন, বুঝতে হবে আপনার মতো নিমক হারাম, আপনার মতো জালেম পৃথিবীতে নাই। আদি ইবনে হাতেম বলেন, যখন মক্কা বিজয়ের কথা শুনলাম, যেহেতু আমরা মুসলমানদের সাথে ফাইটিং পরিস্থিতিতে ছিলাম, মুসলমানদেরকে আমরা অনেক নির্যাতন করেছিলাম। আদি ইবনে হাতেম বলেন, আমরা পালানোর নিয়ত করলাম, আমি জর্ডানের উদ্দেশ্যে চলে যাব। জর্ডানের দিকে নৌকায় আরোহণ করলাম। যে ঘটনাটা বলতেছি, কেন বলতেছি, কোনো বিচ্ছিন্ন ঘটনা না। যে আয়াতটা পড়ছি এই আয়াতের শানে নজুল, মানে এই আয়াত কেন নাজিল হলো, প্রেক্ষাপট। হযরত আদি ইবনে হাতেম বলেন, আমরা জর্ডানের দিকে রওনা হলাম, মক্কা ছেড়ে দিব। নৌকার মধ্যে গিয়ে উঠলাম, কিন্তু ঘটনাক্রমে নৌকায় এক উত্তাল ঢেউ চলে আসলো। মনে হচ্ছিল নৌকাটা এই মুহূর্তে ডুবে যাবে, আমরা সবাই মারা যাব। নৌকার যাত্রীরা সব চিৎকার করতে লাগলো। মাঝি বলে উঠল, ও নৌকার যাত্রীরা, আজকের এই বিপদ ঘন সময় থেকে, আজকের এই উত্তাল পরিস্থিতি থেকে তোমাদেরকে আমাদেরকে বাঁচাতে পারেন একমাত্র আল্লাহ। কইছে বিপদে পড়লেই আল্লাহর নাম মনে হয়, বিপদে পড়লেই কি হয়? আল্লাহর নাম মনে হয়। বিপদ থেকে উদ্ধার হইলেই আল্লাহরে ভুলে যায়, নাউজুবিল্লাহ। আছে না নাই? সাম্প্রতিক সময়ে এর একটা জলজন্ত উদাহরণ দিব, একবারে রিসেন্ট, মানে এই অল্প সময়ের মধ্যে ঘটছে না ফরমানিটা। সতেরো, আঠারো, উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সালটা মনে রাখেন, তারিখগুলো মনে রাখেন, খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের ইতিহাসের জন্য। ষোলো, সতেরো, আঠারোই জুলাই এই তিনটা চারটা দিন খুবই গুরুত্বপূর্ণ। সারা বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি, হাসিনার জুলুম চূড়ান্ত পর্যায়ে গিয়া পৌঁছাইছে। হাসিনা চিন্তা করছে নেট চালু রাইখা, অনলাইন চালু রাইখা, ওয়াইফাই চালু রাইখা মানুষকে মারলে মানুষ জানা যাবে।
দুই তিন দিন আগে আয়নাঘর প্রকাশ পাইছে, গুম খুন নির্যাতনের যত আলামত সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। এখন এই আওয়ামী গুজব লীগ এরা এই আয়নাঘরকে অস্বীকার করে। আসলে এরা আয়নাঘর কি স্বীকার করবে? যারা দিনে দুপুরে হেলিকপ্টার থেকে গুলি কইরা শত শত মানুষ মারা, এটা কি অস্বীকার করে? এরা আয়নাঘর কি স্বীকার করবে? এদের কাছে আয়নাঘর মিথ্যা, জুলাই আগস্টের হত্যা মিথ্যা, টাকা পাচার মিথ্যা, দেশকে ভারতের গোলামে পরিণত করা মিথ্যা, আলেম ওলামাদের উপর নির্যাতন মিথ্যা। সত্য একটাই, খালি কোন যে আপা ঠুস করে ঢুকে যাইতেছে, এটাই সত্য। এদের কাছে একটাই সত্য, কি সেটা? যে আফা আপা চট করে চট করে আফা ঢুকে যাচ্ছে, আপা ঢুকে যাচ্ছে, এটাই সত্য।
বন্ধ হয়ে গেল।
এছাড়া এই জাহেলদের কাছে, এই জালেমদের কাছে আর কোনো সত্য নেই। আরে এ অল্প দিনের মধ্যে মুগ্ধ আর স্নিগ্ধর চেহারা যমজ ভাই থাকে না, চেহারা মিল, অল্প দিনের মধ্যে এরা মুগ্ধ স্নিগ্ধরে মুগ্ধ বানায় দিচ্ছে। আবু সাইদ রে বলতেছে সে কোনো নিহত হয় নাই, শহীদ হয় নাই, এদেশে কেউ মরে নাই। এগুলো মানে কি একটা অবস্থা! এদের চাইতে বড় জালেম এবং এদের চাইতে বড়, আমি এদের নাম দিছি গুজব লীগ। আওয়ামী লীগের নাম কি? গুজব লীগ। এরা যদি পৃথিবীতে কোনো দল গুজবের জন্য নোবেল পুরস্কার পাওয়ার যোগ্যতা অর্জন করতো, তাহলে আওয়ামী গুজব লীগ পাইতো। আফসোস লাগে আসলে, কি জানেন কেন বলি, আমাদের কলিজায় লাগে যখন কয় যে গুম খুন নির্যাতন আয়নাঘর এগুলো মিথ্যা, তখন কলিজাত লাগে। হ্যাঁ রে, নিজের চোখে কি দেখে আসলাম, হ্যাঁ রে আমগরে কিভাবে নির্যাতন গুলো করলো, আর এরা এগুলো নিয়ে এখন উপহাস করে। আপনি জানেন রাখেন একটা কথা, এত এত মানুষকে, এত এত আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করার পরেও যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, উপহাস করে, এদের চাইতে বড় জালেম পৃথিবীতে আর নাই। এরা মানসিক ভাবে এতই সাইকো যে এরা হাসতে হাসতে বাইকেও মেরে ফেলবে, তবুও দরকার হলো ক্ষমতার নেতা নেত্রী।